নাম শুইনাছি আমি চান্দু সদাগর।
বেহুলা,
স্বামী, আমি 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 আর কি বলবো তোমাকে? বাপের বাহারি আইসা গো দেখি হই না দেখে বা আহান্দা করো গো।
বেহুলা,
হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখে বেলা লোহার বা আসর ঘর।
বেহুলা,
ওগো স্বামী, আমি বাপের বাহারি দেখা গো আইলা ওই না গোলাপ দাদো গো। এই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখে বেলা এক মোষ্ট ও নাই চাইলো।
এ কি বেহুলা, আমি তোমার কাছে খানা চেয়েছি বলে তুমি এমন ভাবে কাঁদছো কেন বেহুলা?
ওগো স্বামী, আমি তোমাকে কি খেতে দেবো স্বামী? আমি তোমাকে কি খেতে দেবো? আমার কাছে তো কিছু নাই।
বলো, বলো বেহুলা,
চাইলো না হাই রে, গাইলো নাই রে,
বেহুলা।
হাইলো আয়ো হকা আসতে করি গো। হাই গো কাহারো বাড়ি যাব গো আমি, চাইলে রো হবি কার।
না বেহুলা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না বেহুলা।
স্বামী, খেতে দেবো, আমার কাছে
তুমি শুধু আমাকে রাস্তা পাক করে খাওয়াবে বেহুলা, আমি যে খেতে চাই বেহুলা।
ও পরে হেতে লোহার চাল রে, হাই গো লোহা তোর পাশে গো।
বেহুলা,
হাই গো কে মনে কা টিবরে টেকরি হইয়াছি যৌবতী। ওগো স্বামী, আমি আমি তোমাকে কি খেতে দেবো স্বামী?
হ্যাঁ বলো বেহুলা।
আমার কাছে তো দেওয়ার মতো কিছু নেই।
আমি কিছু শুনতে চাই না বেহুলা, আমি শুধু তোমার কাছে।
ও আলসিতে নাই জল রে, হাই গো নদী বহু দূরে গো, হাই গো কে মনে হো ইবরে বাহির দুয়ারে এ শ্বশুর।
বেহুলা, বেহুলা,
হ্যাঁ স্বামী, আমি এই লোহার বাসর ঘরে আমি তোমাকে কি খেতে দেব স্বামী? আমার কাছে যে হাত দেবার মতো কিছু নেই স্বামী।
না বেহুলা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না বেহুলা।
স্বামী,
আমি তোমার কাছে এই লোহার বাসর গরিব নাস্তা পাক করে খাওয়াইতে বলেছি। তুমি যদি সত্যিকারে সতী হয়ে থাকো, সতী নারীদের কাছে স্বামীর হুকুম হলো সবচাইতে বড়, তাই আমি তোমার স্বামী হয়ে তোমাকে আদেশ করেছি বেহুলা, তুমি আমাকে নাস্তা পাক করে খাওয়াও বেহুলা।
ওগো স্বামী,
হ্যাঁ বেহুলা,
তুমি যা বলেছ সেটা তো সত্যি বলেছ। প্রতিটা নারী তার স্বামীর জন্য এটাই কর্তব্য যে তার স্বামীকে তাকে খাবারের জন্য ব্যবস্থা করে দিতে।
হ্যাঁ বেহুলা।